রহমাতুল্লাহ তাআলা ও নসবলি আলা রাসূলি আল গনীম মা না ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করবার জন্য ধন্যবাদ জানাই তারা বলেছেন মাগের শত শত শহীদের লাশের গন্ধে পার হয়ে পঞ্চাশ বছরের সেই পুরোনো কোনো দিবস পালন করার কোনো অর্থ হয় না এজন্য আগস্ট দিবস ঘোষণা করে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে এজন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই আর একটি বিষয় আমি দেশবাসীকে সতর্ক করতে চাই হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে সতর্ক করতে চাই আপনারা বিভিন্ন যোগাযোগ মাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন পরাজিত শক্তি ফাঁসিবাদী নেত্রী জালিম শাহী শেখ হাসিনা এরে ওস্কানিতে ছিলেন বন্ধ জয় আওয়ামী লীগের যুবলীগের ছাত্র লীগের যারা বিগত 15 বছর পর্যন্ত হাতুরি লীগের ভূমিকা পালন করেছেন মনে রাখবেন এখন বাংলাদেশ আর সেই 16 বছরের ফ্যাসিবাদী পরাজিত বাংলাদেশ নয়

ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে অভ্যুত্থান পরিচালনা করেছিল তখন এই শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন বিগত পঞ্চান্ন বছর ধরে শেখ হাসিনা প্রতিশোধের রাজনীতি করেছেন প্রতিশোধ দিয়েছেন একজন খুনির নেশায় মাতাল খুনের নেশায় মাতাল আপনারা রক্ষা করে থাকবেন যারা মাতাল হয় মতপর হয় তারা সারাদিন যে যেখানে থাকে রাত দিন শেষে রাতের বেলায় সব মাতালগুলো একসাথে হয়ে মদ্যপান করে মাতামি করে বর্তমান পৃথিবীতে বড় বড় খুনের নেশায় মাতাল আছে এক নম্বর বেনিয়ামিন নেতানিয়াম দুই নম্বর ভারতের গুজরাটের কসাই নরেন্দ্র মোদী দুই নম্বর বাংলাদেশের বিদায়ী মাদি শেখ এই শেখ হাসিনা এখন গিয়ে খুনের নেশায় ভাতা ভোবে নরেন্দ্র মোদীর সাথে আগ্রহ করেছে যদি সেখান থেকে বসে বাংলাদেশের স্বাধীনতা ভারতের হস্তক্ষেপে